এই পুরো অ্যাপার্টমেন্টে সেন্ট্রাল এসি রয়েছে, এই বড় মিরর রয়েছে, এই যে এখানটা দেখো একটা তা আমরা মোস্ট প্রবাবলি বিক্রি করে দিয়ে যাব। আমরা জানতাম না যে আমরা এই ঘর ছেড়ে দেবো। দেখা যায় ব্যালকনির ভিউ তো আপনারা আগেও পেয়েছেন। হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আমাকে অনেক দিন ধরেই অনেকে রিকোয়েস্ট করছিলেন যে আমাদের অ্যাপার্টমেন্টটা একটা ট্যুর যেন আমি শেয়ার করি, মানে আমাদের হোম ট্যুর বেসিক্যালি। তো এতদিন তো আর মানে আমি নিচ্ছি নেব করে আর নেওয়াই হচ্ছিল না। ফাইনালি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের পুরো অ্যাপার্টমেন্টের ট্যুর, প্লাস আমাদের যে কমপ্লেক্সটা আছে সেটারও একটা ছোটোখাটো ভিউজ আপনাদেরকে দেবো। সো বেসিক্যালি কাল আমরা এই অ্যাপার্টমেন্ট ছেড়ে চলে যাচ্ছি, তাই ভাবলাম আজকেই একটা ট্যুর শেয়ার করে দিই আপনাদের সাথে। না হলে আজ যদি না শেয়ার করি তাহলে আর হবেও না। বাজে ওই 11টা মতো। বিকেল থেকে আবার আমাদের গোছগাছ শুরু করতে হবে নতুন বাড়িতে যাওয়ার জন্য। অলরেডি কালকে আমরা যখন নতুন অ্যাপার্টমেন্টে গেছিলাম কিছু জিনিস নিয়ে গেছিলাম, প্যান্ট্রি খালি করেই নিয়ে গেছিলাম। তো আজকে ঘরটা হয়তো দেখতে একটু ফাঁকা ফাঁকা লাগবে, বাট ঘরের জিনিসপত্র তো আমি ওই অ্যাপার্টমেন্টে গিয়েও দেখাতে পারবো। এই অ্যাপার্টমেন্টটা কীরকম সেটা আপনাদের একটা ছোট্ট করে ভিডিও দিই, না হলে আমার নিজেরও খারাপ লাগবে, কারণ অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন একটা ট্যুর দেওয়ার জন্য। আরও একটা কারণ আছে এই ভিডিওটা শেয়ার করার, তার কারণ হচ্ছে প্রায় 5 মাস হলো আমরা এই অ্যাপার্টমেন্টে রয়েছি। যখন আমি দেশে ফিরে যাব বা অন্য কোনো দেশে থাকবো, অ্যাটলিস্ট তখন আমি এই ভিডিওটা ইউটিউবে দেখতে পাবো যে আমরা প্রথম যখন USA এসেছিলাম কোথায় ছিলাম, কেমনভাবে ছিলাম। তো এই ঘরেও আমার অনেক মেমোরিজ আছে। এই বাড়িতে আমার 24th birthday celebration হয়েছে, তখন সবাই এসেছিলো, খুব মজা হয়েছিল। সেই ভিডিও আমি অলরেডি শেয়ার করে দিয়েছি, আশা করি আপনারা দেখেছেন। ভিডিওটা এখান থেকে শুরু করবো। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন।
তো আমরা চলে এসেছি আমাদের অ্যাপার্টমেন্টের এন্ট্রান্সটাতে। কদিন আগে যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, আর সেই কারণেই অ্যাপার্টমেন্টের বড় যে একটা হোর্ডিং ছিল সেটা কিন্তু খুলে পড়ে গেছিলো। মাঝে তো আর এদিকটাতে আসা হয়নি, তবে আজ এসে দেখলাম সেই হোর্ডিংটা এখনও লাগানো হয়নি। এই যে আমাদের অ্যাপার্টমেন্টের একদম অপোজিটেই রয়েছে কিন্তু একটা গ্যাস স্টেশন, আর ওই যে লাল গাড়িটা গেল যেই রাস্তাটা দিয়ে, ওটাই কিন্তু ডুভাল স্ট্রিট। অ্যাপার্টমেন্টের সামনেটা কিন্তু বেশ অনেক রকম গাছগাছালি দিয়ে সাজানো আছে। এই যে দেখছেন এখানে রয়েছে ক্যাকটাস। আমি যতদূর জানি এগুলোকে ক্যাকটাসই বলে, তবে এর অন্য কোনো নামও থাকতে পারে, আমি যেটা হয়তো জানি না। অ্যাপার্টমেন্টের বাইরেটা তো আপনাদেরকে ঘুরে দেখাবোই, তবে চলুন আগে অ্যাপার্টমেন্টের ভেতরের দিকটা একটুখানি দেখাই। ও প্রথমেই বলি, আমরা থাকি ওক পার্ক অ্যাপার্টমেন্টে।
যেটা রয়েছে কিন্তু অস্টিন সিটিতে। আর এই যে আমাকে দেখছেন, এখান থেকে সোজা হেঁটে গেলেই কিন্তু পড়বে আমাদের অ্যাপার্টমেন্টের সুইমিং পুলটা। এখন সকাল ওই 11টা 11:30টার মতো বাজে, তবে এখন বাইরে টেম্পারেচার কত জানেন? প্রায় কিন্তু 26 থেকে 27 ডিগ্রি। শুনে খুব একটা টেম্পারেচার বেশি না মনে হলেও রোদ্দুরের তাপ কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণ। পুলের চারিপাশটা নানান রকম ফুল গাছ দিয়ে কিন্তু সাজানো। ওই যে ওখানে দেখুন কি সুন্দর গোলাপি রঙের ফুলগুলো ফুটেছে। দাঁড়ান একবার পুলের ভেতরটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই পুলের অনেক ছোট ছোট ভিডিওই তো আগে আপনাদের সাথে শেয়ার করেছি। আমি আর অভিজিৎ প্রায় দিন কিন্তু সন্ধেবেলা করে এই পুলে এসে বসি। জলটা দেখেছেন একদম টলটল করছে। কদিন আগেই শেয়ার করেছিলাম যে ঝড়ে পুলটার অবস্থা কি হয়েছিল, তবে মেনটেনেন্সের জন্য কটা দিন পুলটা বন্ধ রেখেছিল, দিয়ে পুলটা কিন্তু আবার আগের মতো সুন্দর পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে। আর এদিকে পুলের পাশে বেশ অনেকগুলো চেয়ার্স পাতা রয়েছে, ওই পাশটাতে রয়েছে আবার বারবিকিউ করার জায়গা, ওই যে দেখুন দূরে দেখা যাচ্ছে। আর এখানে এই ফুল গাছগুলো যে দেখাচ্ছি জানেন, ঝড়ের আগে এই গাছগুলো আরও অনেক সুন্দর প্রাণবন্ত ছিল, তবে ঝড়ের কারণে গাছগুলোর পাতা ডালপালা অনেকটাই দুমড়ে মুচড়ে গেছে। আচ্ছা, এই গোলাপি ফুলের গাছটার কি নাম তা কি আপনারা বলতে পারবেন? আমার তো জানা নেই, তবে আমার দেখে যতদূর মনে হচ্ছে এগুলোকে ইন্ডিয়াতে ওই কুরুশ ফুল বলে। পুল থেকে বেরিয়েই চলে এসেছি আবার বাইরের দিকটাতে, যেখান থেকে ভিডিওটা শুরু করেছিলাম। এই গ্যাস স্টেশনের পাশেই রয়েছে একটা ছোট্ট ফুড ট্রাক, যেখানে বিভিন্ন ধরনের পিৎজা বা ইত্যাদি আরও আমেরিকান খাবার পাওয়া যায়। আজকে বাইরের ওয়েদারটা ফোনে দেখে খুব সুন্দর মনে হলেও আমার আর অভিজিতের গা একদমই রোদ্দুরে যেন পুড়ে যাচ্ছে। তবে ওই যে ভিডিও শুরুতেই বললাম যে আজ যদি অ্যাপার্টমেন্টের ট্যুরটা না শেয়ার করতাম তাহলে বোধহয় আর করাই হতো না। আকাশটা দেখেছেন একবার কি সুন্দর লাগছে, নীল আকাশে সাদা সাদা মেঘের ভেলা। এখানে বেশিরভাগ দিনই কিন্তু এরকম নীল আকাশ দেখতে পাওয়া যায়। আসলে বিদেশে পলিউশনটাও তো অনেকটা কম, সেই কারণেই বোধহয় এমন নীল আকাশ আমরা বেশিরভাগ দিন পাই। দেখেছেন অ্যাপার্টমেন্টের চারিদিকটা কি সুন্দর বিভিন্ন রকমের গাছ দিয়ে ঘেরা। খুব সুন্দরভাবে কিন্তু এই পুরো অ্যাপার্টমেন্টটা মেনটেন করা রয়েছে। তবে এই একটিও গাছের নাম আমার জানা নেই, আর জানা থাকলেও হয়তো ভুলভালই জানি। প্রথম যখন আমি এই অ্যাপার্টমেন্টে আসি, মানে এই বছরই ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে, তখন কিন্তু আমার এসে মনে হয়েছিল ওই মুভি সিরিজে যেই ধরনের অ্যাপার্টমেন্ট বা হোটেলগুলো দেখায়, যেগুলো মূলত মরুভূমি অঞ্চলে অবস্থিত থাকে, সেরকমই খানিকটা। তবে প্রায় 4-5 মাস থাকার কারণে এখন কিন্তু এই ওয়েদারটার সাথে অনেকটাই ইউজ টু হয়ে গেছি। এই গাছটি দেখুন কি ভালো লাগছে, মনে হচ্ছে যেন আস্ত একখানি পদ্ম ফুল, রংটাই শুধু সবুজ। এই যে দেখুন লেখা রয়েছে ওক পার্ক। এই পাশটা তো হয়তো অনেকেই আপনারা এখন চেনেন, কারণ আমি মূলত ভিডিওতেই এই দিকটাই কিন্তু দেখিয়ে থাকি। ওই যে দেখা যাচ্ছে ওদিকে মেন রোডটা, আর মেন রোডের ওই পাশে রয়েছে একটা বুদ্ধ মন্দির এবং এই পাশে রয়েছে একটা চার্চ।
আমাদের এই অ্যাপার্টমেন্টে টোটাল 13খানা বিল্ডিং রয়েছে। আর এই যে এখন যে জায়গাটি দেখাচ্ছি, এই ধার থেকে সোজা গেলেই কিন্তু রয়েছে এই অ্যাপার্টমেন্টের লিজিং অফিসটা। চলুন ওই দিকটাও আপনাদের একবার ভালো মতো ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে না হয় ঘরের দিকে যাব। আপনারা তো অনেকেই জানেন যে এর আগে আমরা জার্মানিতে থাকতাম, আর জার্মানি থেকেই একেবারে ডিরেক্ট কিন্তু আমরা USA-তে এসছি। আর এই যে অ্যাপার্টমেন্টটাতে আমরা এখন আছি, এইটা কিন্তু আমরা ঘরটা বুক করেছিলাম জার্মানিতে থাকতেই। অনলাইনে মানে ভিডিও কলে অ্যাপার্টমেন্ট দেখে কিন্তু আমরা বুক করেছিলাম এই অ্যাপার্টমেন্টটা। আর এই প্রপার্টিটা নেওয়ার মেন কারণ ছিল হচ্ছে এটা অভিজিতের অফিস থেকে বেশ অনেকখানি কাছে, আর প্রচুর ইন্ডিয়ান ব্যাচেলার্স কিন্তু এই অ্যাপার্টমেন্টে থাকে, তার সাথে থাকে প্রচুর আমেরিকান ফ্যামিলিও। এই যে এটাই হচ্ছে লিজিং অফিসটা। আজকে যেহেতু শনিবার, অ্যাপার্টমেন্টের অফিসটা মনে হয় একটু দেরিতেই খুলবে। আর ওই যে ওই দিকটাতে দেখা যাচ্ছে পুলটা, আপনাদের তখন ওই দিক থেকে ঘুরিয়ে দেখালাম, তবে এই দিক থেকেও কিন্তু এটার অ্যাক্সেস আছে। আর এখানে রয়েছে একটা লন্ড্রি রুম। এই অ্যাপার্টমেন্টে টোটাল 13টা বিল্ডিং মিলিয়ে কিন্তু 5 থেকে 6টা শুধুমাত্র লন্ড্রি রুম রয়েছে। আর এই যে এই দিক থেকে সোজা গেলেই রয়েছে মেল রুমটা। চলুন ওটাও একবার আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি আর দেখি আমাদের মেল রুমে কোনো কিছু এসছে কিনা। ইন্ডিয়া থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের কাছে হয়তো মেল রুম এই টার্মটা অনেকটাই নতুন, আমার কাছেও নতুন ছিল, তবে এখানে এসে আমি এই ব্যাপারটা বুঝেছি। জার্মানিতে থাকতো অ্যাপার্টমেন্টের গেটের মুখেই আমাদের মেল বক্সগুলো থাকতো, তবে এই ওক পার্ক অ্যাপার্টমেন্টে মেল বক্সের জন্য রয়েছে একটা আলাদা রুম, আর এই রুমটা কিন্তু পুরোটাই পাসওয়ার্ড প্রোটেক্টেড। চলুন আপনাদের একবার ভেতরটাও ঘুরে দেখাই, কার আবার যেন একটা পার্সেলও এসছে। অনেক ক্ষেত্রে অ্যামাজনের বেশ কিছু ডেলিভারি কিন্তু এই মেল বক্সের ভেতরেও করে যায়। আমাদের মাইক্রোওভেনটা যখন কিনেছিলাম তখন আমাদের দরজার সামনে না দিয়ে সেই মেল বক্সে দিয়ে গেছিলো। এই যে আমাদের অ্যাপার্টমেন্ট নাম্বার 249, আর প্রত্যেকটা অ্যাপার্টমেন্ট অনুযায়ী কিন্তু আলাদা আলাদা সকলের মেল বক্স রয়েছে। মেল বক্স থেকে সোজা গেলে পড়বে হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টের পুরো পার্কিং এরিয়াটা, আর পার্কিং এরিয়ার ওই পাশেই রয়েছে মেন রাস্তা, মানে ওই যে যেটা বললাম ডুভাল স্ট্রিট, সেটা। এই ডুভাল স্ট্রিট ধরেই সোজা 30 মিনিট মতো হাঁটলেই পড়বে অভিজিৎদের অফিস। যদিও ও বাসেই যায়, বাসে করে যেতে ওই মোটামুটি 5 মিনিট মতো লাগে। বেলা যত বাড়ছে রোদ্দুরের তাপ যেন আরও অনেক বেশি প্রখর হচ্ছে। না আর বোধহয় বেশিক্ষণ বাইরেটাতে থাকা যাবে না, আস্তে আস্তে এখন গা হাত পা যেন জ্বালা পোড়া শুরু করেছে। ঘরে যেহেতু প্রায় 24 ঘন্টাই আমাদের এসি চলে, বাইরে একটু গরমে বেরোলেই গা হাত পা যেন একদম জ্বালা করতে শুরু করে দেয়। আমাদের এই অ্যাপার্টমেন্টটিতে জানেন প্রচুর পাখি রয়েছে, সারাক্ষণই মানে সকাল থেকে সেই সন্ধ্যে অবধি পাখির কিচিরমিচির আওয়াজ আপনি কিন্তু কন্টিনিউয়াস শুনতে পাবেন। আমার তো বেশ ভালো লাগে পাখির আওয়াজ, আর তার সাথে এই সবুজ গাছগাছালি পরিবেশটাকে যেন আরও অনেক বেশি সুন্দর করে তোলে। যাচ্ছি এখন আমাদের বিল্ডিংয়ের দিকটাতেই। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে আমরা জার্মানিতে থাকাকালীনই অনলাইনে ঘর দেখে এই অ্যাপার্টমেন্টটা বুক করেছিলাম। তখন আমাদের টপমোস্ট প্রায়োরিটি ছিল যে অভিজিতের অফিসের কাছেই যাতে কোনো একটা অ্যাপার্টমেন্ট আমরা নিতে পারি।
এই যে আমাদের অ্যাপার্টমেন্টের পিছনের দিকটাতে রয়েছে, মানে ওই চার্চটা যে দেখিয়েছিলাম তার পেছনের দিকটাতেই রয়েছে ট্রাশ এবং গার্বেজ ডিসপোজালের জায়গা। সপ্তাহের প্রতিটা দিনই কিন্তু লোক এসে আপনার ডিরেক্ট ঘর থেকে গার্বেজ কালেক্ট করে নিয়ে যায়, তবে শনি রবিবার সেটা বন্ধ থাকে। সেই সময় যদি আপনার কিছু ট্রাশ করার থাকে তবে ডিরেক্ট ওই গার্বেজ ডিসপোজালের জায়গাতে গিয়েই করে আসতে হবে। এই যে আমাদের বিল্ডিংয়ের সিঁড়ি ধরে চলে এসেছি ওপরের দিকটাতে। এবার ঘরে চলে যাব, কারণ বাইরে এত রোদ্দুরের তাপ আর মনে হচ্ছে থাকা যাবে না। পুরোটা খুব ভালো রকমভাবে ঘুরে না দেখাতে পারলেও আমার মনে হয় ছোট্ট একটা আপনাদেরকে আইডিয়া দিতে পেরেছি যে আমেরিকার আমাদের এই অ্যাপার্টমেন্টটি কেমন কি দেখতে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের এই অ্যাপার্টমেন্টটি আপনাদের কেমন লাগলো। আর ওই যে আমার হাতের সোজা যে দরজাটি দেখা যাচ্ছে ওটাই কিন্তু আমাদের ঘর। এটাকে ডিরেক্ট বাড়ি তো বলা যায় না, তবে এটা অনেকখানি ওই ফ্ল্যাটের মতোই। আর আমার এই অ্যাপার্টমেন্টের সবথেকে যেই জিনিসটা ভালো লাগে যে প্রত্যেকটা বিল্ডিং জানেন এখানে একে অপরের সাথে কানেক্টেড। এই যে দেখুন, আমি এখন আমাদের ঘরের একদম অপর সাইডের দিকটাতে চলে এসেছি। না, এবারে চলুন আমাদের ঘরটা ভেতর থেকে আপনাদেরকে ঘুরে দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের একটা মস্ত বড় ব্যালকনি। এটা তো আমার ব্যালকনি কম, উঠোন বেশি মনে হয়। এমনকি আমাদের ঘরে এতদিন পর্যন্ত যত গেস্ট এসছে তাদের সকলেরই আমাদের ব্যালকনিটা ভীষণই পছন্দের। তবে আমরা নতুন যে অ্যাপার্টমেন্টটিতে যাব তারও ব্যালকনি বড়, কিন্তু এখানকার ব্যালকনির মতো এত বড় নয়। তো এই হচ্ছে আমাদের 1 bed 1 bath apartment. Welcome to our home.
হচ্ছে আমাদের ডাইনিং টেবিল, আর এখানে একটা এদিকে আসো উইন্ডো আছে মেন এন্ট্রান্স থেকে। এখানে হচ্ছে মেন এন্ট্রান্সটা, এই যে এদিক থেকে পুরো অ্যাপার্টমেন্টটা আর কি দেখা যায়। আর আমাদের ঘর এখন একটু এলোমেলো আছে, যেহেতু আমরা মুভ করব। তো এখানে আমরা এই 4 সিটারের ডাইনিং টেবিলটা আর কি কিনেছিলাম। এখানে একটু ফুল রাখি, আমি রাখার চেষ্টা করি। এখানে তো বার্থডে ডেকোরেশন, আর এই যে এখানের এইটা হচ্ছে স্টাইল, এইগুলোতে আমরা জিনিসপত্র নিয়ে যাব। তো ডাইনিং থেকে এদিকটাতে এলেই হচ্ছে ড্রয়িং রুম বা লিভিং রুম যেটাই বলা যায়। তো এখানে এই জিনিসগুলো আমরা কালকে অলরেডি জিনিসপত্র নেওয়া নিয়ে করছিলাম, সেই কারণে রয়েছে। এইখানটাতে রয়েছে আমাদের একটা সোফা, ছোট্ট সোফা। সোফাটা নিশ্চয়ই আগেও দেখেছেন। তো যেহেতু জিনিসপত্র আমরা মুভ করব এখন, সেই কারণেই সবকিছু একটু এলোমেলো হয়ে রয়েছে। আর এইখানটাতে রয়েছে আমাদের ব্যালকনিটা। ব্যালকনিটা আমাদের পুরো একদম উঠোনের মতো, ভীষণ বড় একটা ব্যালকনি রয়েছে। এখানে আমার গাছপালা লাগানো রয়েছে, এখানে চার্চটা দেখা যায়। ব্যালকনির ভিউ তো আপনারা আগেও পেয়েছেন।
বাইরে আজকে প্রচণ্ড রোদ্দুর, ইভেন এই উইকটা পুরোটাই ওয়েদার রিপোর্টে কিন্তু এক্সেস হিট ওয়ার্নিং দিয়েছে। আমাদের ডাইনিং এবং কিচেনের মাঝে এমন একটা কাউন্টার করা রয়েছে।
ড্রয়িং রুম বা লিভিং রুম, এইখানটাতে এইগুলো সব বার্থডের এক্সট্রা জিনিস। তো এই র্যাকটাতে আমি আমার ঠাকুরগুলোকে রেখেছি। একটুখানি ঠাকুরদের দেখাও জুম করে। এখন ঘরটা একটু মেস হয়ে রয়েছে, যেহেতু আমরা জিনিসপত্রগুলো আর কি সব এদিক ওদিক, এখন এঘর ওঘর শিফটিং চলছে। আমার ব্লগটা আগে করা দরকার ছিল, বাট এনিওয়েজ হয়ে ওঠেনি, আর আমরা জানতাম না যে আমরা এই ঘর ছেড়ে দেবো। তো তারপরে হচ্ছে আমাদের কিচেনটা এরকম, এখানে চিমনি রয়েছে, এই যে লাইট রয়েছে, আর এখানে এদিক ওদিক কিছু র্যাকস করা রয়েছে। স্পেস প্রচুর আছে এখানে। এগুলো সব খালি, এগুলো অ্যাকচুয়ালি ভর্তি ছিল। কালকে আমরা অলমোস্ট জিনিস নিয়ে গেছি। এইখানে ড্রয়ার রয়েছে, আর এটা হচ্ছে আমার কুকটপটা, আর এখানে ওভেন রয়েছে। এখানে আছে ফ্রিজ, আসো ভেতরে আসো। এখানে রয়েছে আমাদের ফ্রিজ, আর জার্মানির ম্যাগনেটস রয়েছে, আর এখানে রয়েছে একটা বড় সিঙ্কটা রয়েছে। বাট এখন আজকে এখনো সকালবেলা আমি ভিডিওটা নিচ্ছি, রান্না বান্না হবে। এই যে চিংড়ি মাছ বার করে রেখেছি অলরেডি ফ্রিজের থেকে। ভেতরে আসো, ফ্রিজটা একবার দেখাই। এই যে ফ্রিজের ভেতরে এইটা একটা ডাবল, এইখানে হচ্ছে আমাদের ডিশওয়াশার রয়েছে। ডিশওয়াশার এখন মোটামুটি ফুল রয়েছে। আর এই যে এই মাইক্রোওভেনটা আমরা এখানে এসে কিনেছি, কারণ আমাদের এখানে মাইক্রোওভেন কোনো ছিল না। বাট আমরা এখন যে অ্যাপার্টমেন্টে শিফট করব সেখানে মাইক্রোওয়েভ রয়েছে, তো এটা আমরা মোস্ট প্রবাবলি বিক্রি করে দিয়ে যাব। এখানেও কিছু র্যাকস রয়েছে যেখানে আমি আমার বাসনপত্র, টিফিন বক্সেস বগেরা রাখি। আর এইটা তো আপনারা আগেও দেখেছেন, এখানে রয়েছে প্যান্ট্রি। বাট আজকে প্যান্ট্রি একদম খালি, কারণ অলমোস্ট জিনিস আমার নেওয়া হয়ে গেছে ওই বাড়িতে প্যান্ট্রির জিনিস, কালকেই যেটা নিয়ে গেছিলাম। একটা জিনিস এখানে আমি দেখাবো, আমাদের রান্নাঘরে এই যে অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেন যে গরমে এত রান্না বান্না করি, তো গরমে রান্না করতে আমার কোনো প্রবলেম হয় না, because আমাদের এই পুরো অ্যাপার্টমেন্টে সেন্ট্রাল এসি রয়েছে। তো রান্নাঘর এখানে এসির জায়গাটা একবার দেখিয়ে দাও। এখানে মোস্টলি বাড়িতে এরকমই থাকে বিদেশের, যে পুরো একদম ঘরটা যাতে ঠান্ডা রাখা যায়। রান্নাঘরেও একটা এসির জায়গা রয়েছে। এইদিকে ড্রয়িং রুমেরও ওই যে ওখানটাতে একটা এসির পয়েন্ট রয়েছে, ওটা হচ্ছে ডাইনিং এর জন্য।
এই যে এখন যে ছোট্ট মেশিনটা দেখাচ্ছি, এটাই কিন্তু আমাদের এসি বা ঘরের হিটার কন্ট্রোল মেশিনটা। এই যে এখানে সুইচগুলো দেখছেন, এখান থেকেই সমস্ত সেটিংসগুলো কিন্তু আপনি ঠিকঠাক করতে পারবেন। এই যে এই পাশটাতে রয়েছে মোড, আর এই দিকটাতে রয়েছে হচ্ছে ফ্যান। মোডে যেমন কুল এবং হিটের অপশান আছে, তেমন ফ্যানের দিকটাতেও ফ্যান অন এবং ফ্যান অটো করার অপশানও রয়েছে।
এইখানেও আমাদের লিভিং রুমেও একটা এসির পয়েন্ট করা রয়েছে। তো পুরো ঘর আমাদের, মানে এখানে প্রচন্ড গরম পড়ে, আমার তো মনে হয় ইন্ডিয়ার থেকেও বেশি গরম এখানে পড়ে। স্টিল যেহেতু এসি থাকে অতটা অসুবিধা হয় না। তো এইখান থেকে ড্রয়িং রুম থেকে এদিকে আসলে এখানে ছোট্ট একটা স্পেস রয়েছে, লাইক আ করিডোর। তো এইখানে আমাদের একটা ওয়ার্ড্রব টাইপস দিয়েছে, এটাও পুরো জায়গাটা মেস হয়ে রয়েছে কারণ আমরা শিফটিং করছি। এখানে আমাদের লং কোটগুলো ঝোলানো আছে। আর এখানে আমি ট্রলি ব্যাগ ট্যাগগুলো রাখি, বাট এখন ওগুলো বাইরে রয়েছে। আর এখানে ওপরে একটা তাক রয়েছে যেখানে কিছু টুকটাক জিনিসপত্র রয়েছে। এখানে আমি আমার ভ্যাকিউম ক্লিনার, ল্যাপটপ সব কিছু এখানেই থাকে, যেগুলো আর কি ইউজ হয় না আমাদের। আর এইটার একদম এই জায়গাটা আমার ভীষণ পছন্দ। এইটার অপোজিটেই রয়েছে আমাদের ওয়াশরুমটা। তো ওয়াশরুম, এই যে ওয়াশরুমে একটা এই বড় মিরর রয়েছে, ওপরে এখানে লাইট রয়েছে। এই বাড়িতে লাইট প্রচণ্ড বেশি, যেটা ওই বাড়িতে আমাদের অনেকটাই কম। আর এখানে তো এরকম ধরনের হয় শাওয়ারের জায়গাটা, এই যে। আর এখানেও কিছু র্যাকস করা রয়েছে। এই যে ওপরের জায়গাটা, এই জায়গাটাতে আমাদের পুরো এসির যে মেশিনটা হয়, কুলিং মেশিন, এই জায়গাটাতে কিন্তু পুরোটা রয়েছে, পুরোটা এখানেই থাকে। আর এইখানে এই যে এখানে ওয়াশ বেসিন রয়েছে, বেসিনের এই নিচের দিকটাতেও রয়েছে প্রচুর জিনিস, মানে স্টোরেজের জায়গা করা রয়েছে। দেন ওয়াশরুম থেকে এইখানে আসদের বেডরুম, এই যে বেডরুমে বেশি জিনিস নেই, খুবই অল্প জিনিস। এইখানে ছোট্ট একটা গাছ রেখেছি আমি, এই গাছটা আগেও আমি ভিডিওতে দেখিয়েছি। আর এখানে কিছু বার্থডে বেলুনস পড়ে রয়েছে। আর আমাদের বেডরুমে আলাদা করে কোনো ফ্যান বা লাইট নেই ওপরের সিলিংয়ে। তো আমরা এখানে একটা, এই যে এই লাইটটা আমরা এখানে এসেই কিনেছিলাম। একটা ছোট্ট আমি ইনডোর প্ল্যান্ট রেখেছি, এইটা আমার এই গাছটা ভীষণ পছন্দের। আর এটা আমাদের বেডরুমের উইন্ডোটা, যেটা থেকে প্রচুর রোদ আসে। এখান থেকে এই যে চার্চটা দেখা যায়, বেডরুমে থেকেই চার্চটা দেখা যায়, দেখা একটু ওই যে এখানে বেশ সুন্দর, এই জিনিসটা বেশ সুন্দর কিন্তু। এইভাবে জাস্ট ঘোরালেই এটা খুলে যায়, আর এইভাবে এটা বন্ধও করে দেওয়া যায়। তো এখন ঘরটা বেশ অন্ধকার হয়ে গেল। আর এখানে আমরা এসেই একটা ফ্যান কিনেছিলাম, যেহেতু আমরা জার্মানি থেকে এসেছিলাম, আমাদের এখানে এসে মানে প্রচন্ড গরম লাগছিল, কারণ জার্মানিতে 1-1.5 বছর পুরো ঠান্ডায় ছিলাম। তো এই ফ্যানটাও আমাদের নিয়ে যেতে হবে। আর বেডরুমের সাথে লাগোয়াই, আর আমাদের ঘরে একটা হ্যাঁ কিং সাইজের বেড রয়েছে।
তো বেডরুমের লাগোয়ায় এখানে কোনো ওয়ার্ড্রবের সিস্টেম হয় না, এখানে থাকে হচ্ছে ওয়াকিং ক্লোজেট। তো ক্লোজেটটাও একবার দেখাবো।
তো এই হচ্ছে আমাদের ওয়াকিং ক্লজেটটা। এটা দুজনে জামা কাপড় রাখার জন্য তো বেশ অনেকখানি বড়। ওপরে আমি রোজকার পরার জামা কাপড়গুলো টুকটাক ভাঁজ করে রেখেছি, আর ভালো জামা কাপড় যেগুলো থাকে সেগুলো আমাদের মোস্টলি হ্যাঙ্গার্সেই ঝোলানো থাকে। ক্লজেটটা এখন প্রচণ্ড মেসি হয়ে রয়েছে, সেই কারণে আমি খুব ভালোভাবে দেখাতে হয়তো পারলাম না। তো এই ছিল আমাদের total one bed one bath apartment. পুরো ক্লিয়ার ইমেজ না দিতে পারলেও আশা করি হয়তো একটু আইডিয়া দিতে পেরেছি।
আজকে আমি চেষ্টা করেছি আমাদের পুরো অ্যাপার্টমেন্টের একটা ভিউ আপনাদের সাথে শেয়ার করতে, কারণ শুধু ওয়ান বেড ওয়ান বাথে আর কি বা ভিউজ আপনারা পাবেন, তাই ভাবলাম যে পুরোটা শেয়ার করি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। আর অনেকে আমাকে এটাও জিজ্ঞাসা করেছিলেন যে আমরা যে অ্যাপার্টমেন্টে আছি এখন এটার রেন্ট কীরকম কি। তো আমরা এখন যে ওয়ান বেড ওয়ান বাথে আছি এটা 550 স্কোয়ার ফিট মতো আছে। তো এটা আমাদের মোটামুটি সব কিছু মিলিয়ে মান্থলি $1500 মতো আমাদের রেন্ট পড়ে। আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। খুব তাড়াতাড়ি দেখা হবে আবার নতুন ভিডিওতে, নতুন বাড়িতে গিয়ে আবার অনেক অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। বাই।